নবী ইবরাহীম আলাইহিসসালামের আগুনে নিক্ষেপের ঘটনা। নবী ইবরাহীম আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন মহাবান্দা। ছোটবেলা থেকেই তিনি চিন্তা করতেন, মানুষ কেন কাঠ, পাথর বা ধাতু দিয়ে বানানো মূর্তিকে উপাসনা করে, যেগুলো নিজেরাই নড়াচড়া করতে পারে না, খেতে পারে না, কারো উপকার বা ক্ষতি করতে পারে না, সেগুলো কিভাবে মানুষের উপাস্য হতে পারে? তিনি তার জাতিকে বোঝাতে লাগলেন, আল্লাহই একমাত্র উপাস্য। তিনি আকাশ, জমিন এবং সবকিছুর স্রষ্টা। তোমরা কেন মূর্তি পূজা করো? কিন্তু তার জাতির মানুষ তাকে বিশ্বাস করল না। তারা নিজেদের পূর্বপুরুষদের অন্ধভাবে অনুসরণ করত। মূর্তি ভাঙা। একদিন তাদের একটা বড় উৎসব হল। সবাই শহরের বাইরে চলে গেল। তখন ইবরাহীম আলাইহিসসালাম মূর্তিগুলোর মন্দিরে ঢুকে পড়লেন। তিনি একে একে ছোট ছোট সব মূর্তি ভেঙে ফেললেন, শুধু সবচেয়ে বড় মূর্তিটিকে অক্ষত রাখলেন এবং তার হাতে একটি কুঠার ঝুলিয়ে দিলেন। যখন লোকেরা ফিরে এসে ভাঙা মূর্তিগুলো দেখল, তারা অবাক হয়ে বলল, এ কাজটা নিশ্চয়ই ইবরাহীম করেছে। তারা ইবরাহীম আলাইহিসসালামকে নিয়ে এলো এবং জিজ্ঞেস করল, তুমি কি আমাদের মূর্তিগুলো ভেঙেছ? তিনি উত্তর দিলেন, না, এই বড় মূর্তিটাই তো আছে, ওকেই জিজ্ঞেস করো। তখন তারা একে অপরকে বলল, সত্যি এ মূর্তিগুলো কথা বলতে পারে না, কিছুই করতে পারে না। কিছুক্ষণ তারা বুঝতে পারল যে মূর্তি উপাসনা করা আসলেই অর্থহীন, কিন্তু নিজেদের অহংকারের কারণে সত্য স্বীকার না করে উল্টো খেপে গেল। অগ্নিকুণ্ড তৈরি। তারা সিদ্ধান্ত নিল ইবরাহীম আলাইহিসসালামকে শাস্তি দেবে। তাই তারা বলল, ওকে জ্বালিয়ে দাও, এভাবেই দেবতাদের রক্ষা করতে হবে। এরপর তারা বিশাল একটি গর্ত খুঁড়ে তাতে কাঠ জ্বালানি জড়ো করতে লাগল। বহুদিন ধরে কাঠ সংগ্রহ করা হলো, আগুন জ্বালানো হলো। আগুন এত ভয়াবহ ছিল যে তার উত্তাপ দূর থেকে মানুষ টের পাচ্ছিল। অবশেষে যখন আগুন ভয়ঙ্কর রূপ নিল, তখন তারা ইবরাহীম আলাইহিসসালামকে একটা যন্ত্র, মহাযন্ত্রের মতো কিছু দিয়ে নিক্ষেপ করল সেই আগুন। ঠিক তখনই আল্লাহ তাআলা আদেশ করলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তি হয়ে যাও। সূরা আল আম্বিয়া ৬৯। সঙ্গে সঙ্গে আগুন ঠান্ডা হয়ে গেল। আগুন শুধু দড়ি পুড়িয়ে দিল যেটা দিয়ে তাকে বাঁধা হয়েছিল, কিন্তু তার শরীরের কোনো ক্ষতি হল না। তিনি আগুনের ভেতরে শান্তিতে বসে রইলেন। মানুষ তখন অবাক হয়ে গেল, ইবরাহীম আলাইহিসসালাম সত্যি আল্লাহর প্রেরিত একজন নবী। এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণিত হল, আল্লাহ যাকে রক্ষা করতে চান, পৃথিবীর কোনো শক্তি তাকে ক্ষতি করতে পারে না। তাওহীদ বা এক আল্লাহর উপাসনা ছাড়া অন্য সবকিছু অর্থহীন।
এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।